একটা পুরনো রেললাইন ছিল, যেটা বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। কেউই রাতে ওখানে যেত না, কারণ সবাই বলতো, মধ্যরাতে ওখান দিয়ে এখনো ট্রেন যায়, কিন্তু সেটা জীবিতদের জন্য নয়। এক রাতে সুমন নামে এক কলেজ ছাত্র শর্টকাট রাস্তায় ওই লাইন পার হচ্ছিল। মধ্যরাত পেরোতেই হঠাৎ হুইসেলের শব্দ শোনা গেল। সে তাকিয়ে দেখে অন্ধকারের মধ্যে দূর থেকে আসছে একটা ট্রেন, কিন্তু ট্রেনের ভেতরে কোনো আলো নেই। ট্রেন ধীরে ধীরে সামনে আসতে সুমন দেখল, জানালার পাশে বসে আছে সাদা মুখ, ফাঁকা চোখওয়ালা মানুষ। তারা সবাই একসঙ্গে তাকিয়ে আছে শুধু সুমনের দিকে। ট্রেন থামল ঠিক তার সামনে। একটা দরজা নিজে থেকেই খুলে গেল। ভেতর থেকে এক ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। তারপর একটা ভৌতিক কণ্ঠ, "চলো, তোমার সিট খালি আছে।" সুমন চিৎকার করে দৌড় দিল, আর কখনো পিছনে তাকায়নি। কিন্তু গ্রামে ফিরেই সবাই লক্ষ্য করল, তার চোখ দুটো অস্বাভাবিকভাবে ফ্যাকাশে হয়ে গেছে, আর মাঝে মাঝে সে অজান্তেই বলে ওঠে, "টিকিটটা আমার কাছে আছে।"